Hello guys, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. তো সকাল সকাল vlogটা আরম্ভ করেছিলাম, চিড়ে দিয়ে আম দিয়ে খাচ্ছিলাম। আর মামামও দেখো আমাদের সাথে সকালবেলা বসে রয়েছে ওর চেয়ারে, তো ওকে একটু মুখে দিয়ে দিলাম, যেহেতু এখানে কোনো চিনি আমি খাচ্ছি না। তো সকাল থেকে দেখো কি পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়েছে, আকাশ পুরো পরিষ্কার কিন্তু তবুও বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এখন মামামের জন্য সকালের ব্রেকফাস্টটা বানাবো আমি। তো দেখতেই পারছো ওটস নিয়ে নিয়েছি, ওটসটা গুঁড়ো করে প্রথমে একটু রোস্ট করে নেব। এটা তুমি ঘি দিয়ে কিংবা বাটার দিয়েও রোস্ট করতে পারো, কিন্তু আমি এখানে এমনি শুকনো খোলাই ভেজে নিচ্ছি। তো এটাকেই ন্যান প্রো দিয়ে কিন্তু রান্না করে দেবো। মামাম কিন্তু ওটস খুব ভালো খায়। তো এখন দেখতেই পারছো এত গরম লাগছে, তো এই জন্য বাইরে এসে মামামকে জামাটা খুলে দিয়েছি, কারণ কারেন্টও নেই। আর মা এখন রান্না বান্নার প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। আর মামাম দেখো কত মনোযোগ সহকারে মামার কোলে কোলে বসে দেখছে মাকে। তো চলো ওকে খাইয়ে নিই, ওর খাবারটা রেডি করে। তো এখানে রাগি আর বানানা দিয়ে একটা পিউরি মতন বানিয়েছিলাম, এটাই ওকে খাইয়ে দেবো। তো মামামকে খাওয়ানোর আগে দেখলাম ওর হচ্ছে পটি অর্ডার করা ছিল, পটি সিট, তো ওটা চলে এসেছে, পুরো সেম এসছে, বাট সামনে ওই স্টিকারটা ছিল না, সেই স্টিকারটা দেখছি এক্সট্রা। তো স্টিকারটা উঠিয়ে দেওয়ার পরে মোটামুটি সেমই লাগছিল দেখতে। তো ট্রাই করছিলাম মামামকে বসিয়ে যে দেখি ঠিকঠাক আছে কি না, কারণ এজ হিসাব হিসাবে তো এই পটি সিটগুলো হয়। তো এটা দেখলাম মামামের জন্য পারফেক্ট আছে। আর মামামের যেহেতু ধরার জন্য জায়গাটা আছে তো সুবিধা হচ্ছিলো, এরকম ধরার জায়গা থাকলে যেহেতু অনেক ছোট তো বসতে অসুবিধা হতো, তো এটা মোটামুটি কমফোর্টেবল ওর। আর মানে বডিটা কিন্তু ভালো হয়েছে, ওর ট্রেনিংটা হয়ে গেছে। তো এখানে অনেক রকম ফল নিয়ে এসেছিলো মা, নিয়ে এসেছিলো জামও, তো তারপরে মামামের জন্য নিয়ে এসেছিলো দেশি মুরগি। তো ওর দেশি মুরগির ডিম তো সামনে দিয়ে ওগুলো সাজিয়ে রেখেছে। মামামের দেখো কি জেদ হয়েছে।
নেবা? দেবো না, দেখি দেবো না, দেবো না, দিয়ে দেবো, নিয়ে নেবো, দেবো। নাও নাও, নিয়ে নেবো, নিয়ে নেবো।
এই যে দেবো না, দেবো না, দেবো না, দেবো না, এই যে নেবো, নেবো, এই এই দেবো না, দেবো না।
তো তোমরা দেখতেই পেলে ওর হাত থেকে অ্যাকচুয়ালি দিদি চামচটা নিয়েও খেলছিল, আর দিদি হট করে টেনে নিয়েছে। ব্যাস ওর এত রাগ হয়ে গেছে যে ওকে কেন বলে নেওয়া হয়নি। তো বাচ্চাদের হাত থেকে সত্যি এরকম করে জিনিস ছিনিয়ে নেওয়া উচিত নয়। মাও বলছিল যে বলে নিলে ও নাকি এরকম করতো না, আর এরকম ছিনিয়ে নিলে নাকি বাচ্চাদের টানটার্মস বেড়ে যায়। তো এরপর থেকে এরকমটা করা যাবে না। তাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি যে বাচ্চাদেরও এখন এইটুকু বয়সে কত জেদ। আর দেখো মামাম যখন থেকে এরকম মানে গা বেয়ে বেয়ে ওঠা শুরু করেছে না, ধূপ ধাপ করে পড়ে যায়, একটু কাঁদে, আবারও যেটা করে সেটাই করে। দেখতেই পারছো মার হাত ধরে এরকম ওঠার চেষ্টা করছে।
আর এরকম প্রথম প্রথম তো চেষ্টা করতো, এখন তো পুরো দাঁড়িয়েই পড়ে মানে ধরে। তো <laughs> এই ভিডিওগুলো থাকবে মামামের, মামাম বড় হয়ে দেখতে পারবে যে ও কী করতো। তো vlogগুলো না একটু কেমন ভাবে মানে ক্লিপসগুলো নেওয়া হয়ে গেছে, মানে আগে পরে <laughs> দিনের এরকমভাবে। তো তবুও চেষ্টা করছি তোমাদের সামনে ভালো করে প্রেজেন্ট করার আর কি। তো এখানে দেখো তোমাদের সাথে শেয়ার করছি ও কীভাবে দিদি ওকে চশমাটা দেখাচ্ছে। তো ওর তখন মুড ছিল না, ওই জন্য কিন্তু ওঠেনি, কিন্তু নর্মাল টাইমে কিন্তু ওকে যখন কিছু দেখানোও লাগে না, ও নর্মালি এরকম যখন দেখে যে কোলবালিশগুলো সাপোর্টে দেওয়া আছে তখন ও আস্তে আস্তে ধরে দাঁড়িয়ে পড়ে। জেনারেলি বাচ্চারা কিন্তু আট ন মাসের থেকে এরকম ধরে ধরে দাঁড়ানো শেখে, মানে মায়ের থেকে শোনা, যেহেতু আমরা তিন ভাই বোন নাকি ওরকম টাইমেই শুরু করেছিলাম ধরে ধরে দাঁড়ানো। কিন্তু এখনকার বাচ্চারা আমার মনে হয় খুব বেশি অ্যাডভান্স, মানে আমাদের মোহরকে দেখে বোঝা যায় যে ওর দাঁত ওঠা থেকে শুরু করে ওর বসা বলো, ওর হামা দেওয়া বলো, কিংবা ওর ধরে ধরে দাঁড়ানো বলো, প্রত্যেকটা জিনিসই কিন্তু ওর অনেক আগে আগেই হয়েছে। এবারে নর্মালি সবার ক্ষেত্রে আমি জানি না ঠিক কখন কি হয়, তবে মামামের কিন্তু এই মাইলস্টোনগুলো অনেক আগেই ডেভেলপ হয়ে গেছে আর দেখে বেশ ভালোও লাগে যেহেতু আগে আগে শিখে যাচ্ছে। তো মা বলে ও আরও আগে আগে সব কিছু শিখে যাবে, দেখিস ও হাঁটাও শুরু করে দেবে খুব তাড়াতাড়ি। তো আমরা সবাই জাম মাখা খাচ্ছিলাম, তো মা বললো ওকে একটু জামের রস দেওয়া যায়। তো ঝিনুকে করে সামান্য একটু <laughs> চার পাঁচটা জামের জুস বার করে ওকে খাওয়ানো হচ্ছিলো, আর ও কিন্তু খাচ্ছিল, মানে আ করছিল না এমনটা নয়। তো তারপরে জাম মাখা আমি সেরকম একটা পছন্দ করি না বলে মা এরকম মিক্সিতে পেস্ট করে দিল। তো দিদি বললো এটা নাকি জামুন শর্ট এরকম টাইপের বানানো যায়, তো পুদিনা দিয়ে বানিয়েছিল, বেশ ভালো লাগছিলো, চিনি দিয়ে বিট নুন দিয়ে। তোমরা চাইলে ট্রাই করতে পারো। তো এই যে বিকাল বিকাল দিকে এখন আমি আমার একটা ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছিলাম। ও অনেকদিন ধরেই বলছে মামামকে দেখবে, কিন্তু আসতে পারছিল না কারণ ও এখন pregnant আর কি। তো ভাবলাম যে pregnant থাকলে কেউ কিছু ইচ্ছা প্রকাশ করলে যেতে হয়, তো এই জন্য আমি ভাবলাম মামামকে নিয়ে একটু দেখা করে আসি ওর সাথে, কারণ আমাদেরও বেরোনো হয় না, আর মামামকে নিয়ে তো একা কোথাও বেরোই না, এরকম টুকটাক করে একটু বেরোলে একটু মানে সাহস হবে আর কি। তো মামামকে খাইয়ে দাইয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। এখনও কিন্তু অনেকটা রোদ আছে। তো তারপর এখান থেকে মিষ্টি নিয়ে নিয়েছিলাম, আমি তো জানতাম না ও কী খায় না খায়, তো মিষ্টিটাই নিয়েছিলাম কারণ প্রেগনেন্সিতে আমারও মিষ্টির ক্রেভিংস হতো। তো এখন এই যে চলে যাচ্ছে, আর ও কিন্তু এগিয়ে আসে। তো আমার এই ফ্রেন্ডটার নাম হচ্ছে চাঁদনি, ও এখন pregnant, ও কিন্তু মামামকে দেখতে গেছিলো। আর তোমাদের মনে আছে কিনা জানি না, ওই ফার্স্ট কিন্তু মামামকে দেখতে যায় মামাম হওয়ার পরে। আর তাছাড়াও মানে অনেক ছোটোবেলার বান্ধবী আমার, মানে আমার স্কুল লাইফের ক্লাস ফাইভ থেকে বলতে পারো। তো ওদের বাড়িতে গেলাম, বেশ বিকালবেলাটা এনজয় করলাম, গল্প করলাম। আর ওর প্রেগনেন্সি সিমটমসগুলো আমার প্রেগনেন্সি সিমটমসের থেকে একদম ডিফারেন্ট।
তবে কিছু কিছু জিনিস তো থাকে যেগুলো নর্মাল সবারই হয়, পায়ে ব্যথা, কোমরে ব্যথা। তো মামাম কিন্তু ওর কোলে গিয়ে একদমই কাঁদছিল না। জেনারেলি মামাম এখন একটু কেমন করে কারোর কোলে গেলে, যেহেতু এখন মুখ চিনে গেছে, বাট কাকিমার কোলে গিয়ে কান্না করেছে, কিন্তু ওর কোলে গিয়ে কিন্তু কান্না করেনি। তো বিকালবেলার সময়টা কাটিয়ে এক দেড় ঘন্টা থেকে চলে এসেছি, যেহেতু সন্ধ্যার আগে মা বলেছিল বাড়ি ফিরতে। আর মামাম বাড়ি না থাকলে তো মার ভালোই লাগে না, যেহেতু মামামকে ছাড়া তো এখনও অবধি মা কোথাও থাক মানে থাকেনি, প্রথম দিনই এরকম হয়েছিল। তো বাড়ি এসে দেখলাম মা ওর জন্য এরকম ডিম সেদ্ধ করে রেখেছে, তো ওটাকে খাইয়ে দিলাম। আর আমাদের রাত্রের জন্য রান্না হবে হচ্ছে বাসন্তী পোলাও। তো দিদিকে বাসন্তী পোলাওটা রান্না করে আমি হেল্প করে দিলাম, আর দিদি চিকেনটা বানালো আর কি। তো তারপরে রাত্রের ডিনারটা কমপ্লিট করে নিলাম। ওর যেহেতু খাওয়া অলরেডি হয়ে গেছিলো, তো ও এরকমভাবে দেখো বসে বসে খেলা করে। আর ওকে পেছনে বালিশ দিয়ে দিয়েছি, কারণ মাঝে মাঝে না ও মাথাটা ঘুরিয়ে দেখতে গিয়ে পেছনে একটু একটু করে গুঁতো খেয়ে নেয়। আর ওকে মোটামুটি সব খেলনা দিয়ে এই চেয়ারে বসিয়ে রাখলে ওর আর কোনো ঝামেলা নেই, একদম লক্ষ্মীর মতন বসে বসে খেলা করে। ওর পেট ভরা থাকলে আর কোনো টেনশন নেই। তো সেদিন আর vlogটা কন্টিনিউ করা হয়নি। নেক্সট দিন আবার সকালবেলা থেকে Vlog আরম্ভ করলাম।
The next day.
সকালে এসেছিলো পার্সেল, এই বাদাম অয়েলটা নিয়েছি মামার জন্য মাসাজের জন্য।
এসেছিল মামামের এই।
এরপরে এই হেলমেটটা, কারণ ও এদিক ওদিক গুঁতো খেতেই থাকে মানে যখন খেলা করে, তাই নিচে নামানোর পরে ওকে শান্তিতে আমরা থাকতেই পারি না, ভয় লাগে, ওই জন্য আর কি। তো তারপরে বিকালবেলায় মা এই দেখো সিঙ্গাড়া এনেছিল, সিঙ্গাড়া খেলাম। আর দিদি একটু ছোলা ভিজিয়ে রেখেছিলো, তো সেটা ছোলা ভিজিয়ে ছোলা ভেজেছিল, একটু জিলেপি নিয়ে এসেছিলো ভাই, সেটা দিয়ে খেলাম। তারপর মামামের কিন্তু এই যে ডিনারটা বানিয়ে নিয়েছিলাম, মানে নেক্সট দিনের vlog রাত্রের বেলার জাস্ট। আর সকালে পার্সেল এসেছিলো, সেটাই শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো মামামের জন্য এখন এই আপেল কেটে নিয়েছি, আপেল সেদ্ধ করবো, ন্যানপ্রো দিয়ে ব্রাউন রাইস দিয়ে একটা পিউরি বানাবো, তার মধ্যে ড্রাই ফ্রুটস দেবো। আর এটা কিন্তু ন্যানপ্রো ওয়ান নয় টু, এই কৌটোটা আমার ছিল, তাই আমি টুটা কেটে এর ভেতরে রেখেছি, সেটাই তোমাদের বোঝানোর চেষ্টা করছিলাম। কারণ ওর যেহেতু এখন সিক্স মান্থ কমপ্লিট হয়ে গেছে, তাই এখন কিন্তু ন্যানপ্রো টুই লাগবে। আর রাত্রের ডিনার হচ্ছিলো হচ্ছে খিচুড়ি, তো খিচুড়িটা আমিই বানিয়ে নিলাম, কারণ দিদি তো জেনারেলি সবসময়ই রান্না করে, তাই মাঝে মাঝে এখন চেষ্টা করছি একটু হেল্প করে দেওয়ার ওর, কারণ মায়ের তো প্রচণ্ড হাতে ব্যথা, তো মাকেও ডক্টর দেখাতে হবে, দেখা যাক কোথায় দেখানো হয়, কারণ এর মধ্যে তো kolkata যাওয়ার কোনো প্ল্যানিং নেই, কিন্তু মা পড়ে গিয়ে মার হাতে অনেকটাই ব্যথা পেয়েছে। তো এখন মামামকে ডিনার করিয়ে দেবো। আর যদি বলো বাদাম অয়েলটা নিয়েছি, বাদাম অয়েলটা কিন্তু মামামের মাসাজের জন্য নেওয়া, কোকোনাট অয়েল আর বাদাম অয়েল এই দুটো বলেছে ডক্টর বেস্ট এখন ওর জন্য। আর ওর কিন্তু অনেক ইমপ্রুভমেন্টও হয়েছে স্কিনের, যেহেতু ওর জন্ডিসের জন্য ওকে লাইটে রাখতে হয়েছিল, তো ডক্টর বলেছে কোনো টেনশন না করতে, এটা ইউজ করতে, এটা সবথেকে বেস্ট, কোনো দামি ব্র্যান্ডের কিছু ইউজ করতে হবে না, ব্যাপারটা সেই সেমই। আর এগুলো নাকি ন্যাচারাল আর খুব ভালো বাচ্চাদের স্কিনের জন্য। তবুও তোমরা কিন্তু তোমাদের ডক্টরের সাথে কনসাল্ট করেই ইউজ করবে। আমি ইউজ করছি মানে এমন নয় আমারটা দেখে দেখে স্কিন তোমরা ইউজ করবে, কারণ বাচ্চাদের ক্ষেত্রে কোনো কিছু ইউজ করতে গেলে কিন্তু অনেকবার ভেবে চিন্তেই করতে হয়। তো মামামকে খাওয়ানোর পরে দেখলাম খিচুড়িটা মোটামুটি হয়ে এসেছে। গোবিন্দভোগ চালের খিচুড়ি কিন্তু ভীষণ ভালো লাগে খেতে।
অনেকদিন বাদে খিচুড়িটা বানালাম, লাস্টে দিয়ে দিলাম ম্যাগি মশলা, কারণ ম্যাগি মশলা ভীষণ ফেভারিট একটা মশলা আমার। আমি যে কোনো রান্নাতে একটু চেষ্টা করি ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা বেড়ে যায়। দিয়ে রাত্রে কিন্তু ডিনারটা কমপ্লিট করে নিলাম লেবু দিয়ে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।